নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি তোমাদের বন্ধু অশোক, নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো আজকের সকালটা শুরু হবে আমার আজকের কাজে বেরিয়ে যাওয়ার জন্য। তো আজকের সারাদিনে কোথায় কি করব, কি কাজ করব, সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি আজকের ডেলি ব্লগের মাধ্যমে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। প্রতিদিনের সকালের কাজের শুরুটা ঠিক এভাবেই হয়। এখন আমি আমাদের রান্নাঘর থেকে সাইকেলটা বের করে আনছি, কারণ এখন আমি যাব কাজে। সকাল সকাল এই তাড়াহুড়োর সময় সব কিছু রেডি করে তারপরে কাজে বেরোতে হয়। এখন আমি প্রচুর ব্যস্ত, কারণ এই খাবার নিয়ে এখনই আমাকে যেতে হবে সকাল সকাল কাজে। এখন আমার খাবার রেডি রয়েছে, সেই খাবারের ব্যাগটা নিয়ে এবার আমাকে বেরোতে হবে। এখন সাইকেলে এই খাবারের ব্যাগ, সঙ্গে জলের বোতল সব কিছু রেডি করা রয়েছে। তো এখন চলো বন্ধুরা, দেখা হবে কাজের সাইটে।
A few moments later.
আজকের এই পানের বাগানে গাছ নামানো হবে। চলে এসছি এখন কাজের সাইটে।
কত বড় কাদুয়া লোক এক ঢুকে রে বাড়ির ভিতরে, 14 বার বাড়াতে 14 বার ঢুকে রে, কোনো কাজে লাগেনি।
আমি এখন একটা জুনের বান্ডেল নিয়ে নিলাম, এই বান্ডেলটি দিয়ে গাছ নামানো হবে। তাই চলে এলাম এখন পানের বাগানের মধ্যে, সবাই মিলে এখন কাজ হবে। পানের বাগানে গাছগুলো নামিয়ে দেওয়ার পর ঠিক এরকমই লাগে। যে সমস্ত পান গাছ হাইট হয়ে যায় বা ছাদ পর্যন্ত লেগে যায়, সেই সমস্ত পান গাছগুলো আবার নতুন করে এইভাবে নিচের দিকে নামিয়ে দেওয়া হয়। এখন আমাদের এই যে এক ভাই কাজ করছে, আমিও কাজ করছি, তার সঙ্গে মাঝে মধ্যে তোমাদের এই দৃশ্যগুলো তুলে ধরছি।
2 hours later.
এখন বাজে সকাল 9টা, তাই আমরা এখন পানের বাগান থেকে বেরিয়ে এসে সবাই হাত পা ধুচ্ছি। এখন জলখাবার খাবো। আর এই সকাল 9টাতে যা গরম পড়েছে, প্রচুর প্রচুর, চারিদিকে এখন শুধু ধুধু করছে রোদ্দুর। এখন চলছে বৈশাখ মাস।
হ্যাঁ, আমাদের এই যে খাওয়া দাওয়া হবে, এই যে হাত পা ধোয়া হচ্ছে। Hi guys.
সকালের জল খাবার পরে আমরা আবার পুনরায় কাজে লেগে গেলাম। আমাদের কাজ এখন চলবে 12:30 পর্যন্ত। তারপর আবার আমরা সবাই মিলে বাড়িতে যাব দুপুরের খাওয়ার জন্য। আজ আমরা যে পানের বাগানে কাজ করছি এটাকে বলা হয় মিঠা পানের বাগান। এই পানের বাগানে প্রচুর পান হয়ে থাকে এবং পানের কোয়ালিটি ভীষণ সুন্দর। আমাদের এখানে মূলত দুটো পানেরই চাষ হয়ে থাকে, এক মিঠা পান, দুই বাংলা পান। তবে আমরা আজকের মিঠা পানের বাগানেই কাজ করছি।
2 hours later.
এটা কি তরকারি?
এটা কি মাছ?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ আছে আর কি
এই দেখো আমাদের মিনি খাবারের সামনেই বসে রয়েছে, আর আমি এখন চলে এলাম দুপুরের খাবার খেতে। এই দুপুরের খাবার খেয়েই আবার আমাকে বিকেলে কাজে বেরিয়ে যেতে হবে। তো আজকের আমাদের দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদের একটু জানিয়ে দিই। তোমাদের না জানিয়ে আমি এখন খাওয়া দাওয়ার কাজ শুরু করে দিয়েছিলাম। তো চলো আজকের আমাদের কি কি রান্না হয়েছে সেই রান্নার মেনুটা তোমাদের আজকের জানিয়ে দিই।
তো এখানে রয়েছে লাউ ভাজা, আর এদিকে রয়েছে ঢেঁড়সের ঝাল, এদিকে রয়েছে ডাকুর মাছের ঝাল, আর এদিকটা রয়েছে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল। এই হলো আজকের দুপুরের খাবার। তো চলো আজকে দুপুরের খাওয়াটা শুরু করা যাক, দেখা হবে আবার বিকেলে।
A few moments later.
মেঘের পরিস্থিতি খুব খারাপ, বৃষ্টিও আসতে পারে একটু পরে। একদম কালো হয়ে আছে চারিদিক। হাওয়াও চলছে ধীরে ধীরে, আসতে পারে। ওই খড়গুলো, যে খড়গুলো আছে।
দেবো।
2 hours later.
তো বন্ধুরা, এই মাত্র চলে এলাম কাজ থেকে বাড়িতে। তো এখনই যাব, হাত পা সমস্ত কিছু ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, কারণ এই কাজ থেকে এই মাত্র এলাম। এখন বাজে সন্ধ্যে 5টা, এখন বাজে প্রায় 5টা। তো আমাদের কাজ একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কারণ বৃষ্টি আসার একটা আশঙ্কা ছিল, যার জন্য আমরা তাড়াতাড়ি গিয়ে আজকের কাজটা শেষ করে দিয়েছি। তো এখন একটু পরেই যাব আমাদের স্থানীয় মার্কেট বাজার, তো অবশ্যই সঙ্গে থাকো।
A few moments later.
বেগুন 2 কিলো, ঢেঁড়স আছে 1 কিলো, আলু 2 কিলো, সমস্ত জিনিস আছে।
তো এখন আমাদের সমস্ত সবজি মাটিতে ঢেলে দেওয়া হয়েছে ব্যাগ থেকে, দিয়ে আলাদা আলাদা করে সমস্ত সবজি বাছাই চলছে এখন। একদিকে বেগুন, একদিকে ঢেঁড়স, একদিকে পটল, একদিকে টমেটো, একদিকে আলু। এই সমস্ত সবজি আজকের বাজার হয়েছে আমাদের ঘরের।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই সঙ্গে একটি লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা।